দর্শকদের আগ্রহের শেষ নেই প্রার্থনা ফারদিন দীঘিকে নিয়ে। তাকে নিয়ে বছর জুড়েই চলে আলোচনা সমালোচনা। ঈদে দিঘির সিনেমা মুক্তি না পেলেও আলোচনা চলছে এই অভিনেত্রীকে নিয়ে। এই আলোচনার কারণ তার প্রেমের গুঞ্জন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে খোলাসা করেছেন দিঘি। জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে তার প্রেমের গুঞ্জন নিয়ে দিঘি বলেন, সম্পূর্ণ মিথ্যা, এটা তৌহিদ আফ্রিদি নিজেও বলবে। সে শুধুই আমার বন্ধু। মূলধারার সিনেমা আর ওয়েব ফিল্ম প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমার মনে হয় মূলধারার সিনেমা আর ওয়েব ফিল্ম স্ক্রিনটাতে শুধু পার্থক্য, এছাড়া আর কোনো পরিবর্তন দেখছি না। এটাতে যে পরিশ্রম দেই আমি কিন্তু মূলধারার সিনেমাতেও এই পরিশ্রম দিচ্ছি। গল্প সেই রকমই, বরং ওটিটি গল্প অনেক বেশি স্ট্রং হয়। দুই জায়গাতেই খুব ভালো কাজ হচ্ছে। আর একটা বিষয়, তৌহিদ আফ্রিদি আমার শুধুই বন্ধু।